Welcome back to my channel Arati official. চলে এসেছে আজকে নতুন একটা ব্লগ নিয়ে, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করো না। আর আজকে একদম ভালো লাগছে না, কারণ হলো সারাদিন বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, জানো, সকাল থেকে, মানে একদম সকাল ছটার থেকে বৃষ্টি সারাদিন, একদম ভালো লাগছে না। কি ভিডিও করব কি ভিডিও করব কোনো মাথায় আসছে না। পরশুদিন গেছিলাম বাজার করতে, বাজার থেকে কিছু নিয়ে এসেছিলাম, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। দেখো ফ্রিজের মধ্যে সেগুলো সব ভরবো একটা একটা করে, যেটা যেখানে রাখবার সেগুলো সেখানে সেখানে সব রেখে দেবো। ফ্রিজের মধ্যে জিনিসগুলো রেখে দিলাম আগে। তারপরে দেখো সাবান, কলগেট যেটা যেখানে রাখার সেটা সেখানে রেখে দেব। আর এদিকে নিয়ে এসেছিলাম ওস্ট, সে ওস্টটাও দেখো একটা কৌটার মধ্যে ভরে রাখবো। আর হচ্ছে যেটা যেখানে রাখবার সেটা সেখানে সব একটা একটা করে রেখে দিলে মানে জিনিসটা গোছানো থাকে, বুঝতে পারলে? আর হলো আলো গোছালো রাখলে পরে কেমন বাজে লাগে না। তারপরে দেখো যেখানে আমি সাবান টাবান রাখি, আর এদিকে বিস্কুটের কৌটায় বিস্কুট সব ঢেলে দিলাম। আর যেখানে যেটা রাখার মোটামুটি সেগুলো সেখানে সব একটা একটা করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই ভিডিওটা আমি করেছি পরশু দিন রাত্রে, আর রাত্রেবেলায় করেছি, তখন রাত বারোটা বাজে আমি এগুলো গুছাচ্ছিলাম।
কেটে দাও তো,
তারপরে গুছিয়ে টুছিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো সাবান কলগেটগুলো আর একটা জায়গা আছে সেটা আনবো, সেটার মধ্যে এই দেখো এটার মধ্যে রেখে দিই সাবান, কলগেট, সার্ফ সব রেখে দিই এর মধ্যে।
দাও।
তারপরে সব দেখো গোছানো হয়ে গেল প্রায় আমার। আর আমি আগে থেকেই সব কিছু এনে রেখে দিই, কখন কোনটা ফুরিয়ে যায় আর আমি ঘর থেকে বের করে দিতে পারবো, এই জন্য আমি আগে আগে সব কিছু কিনে এনে রেখে দিই ঘরে স্টক করে, বুঝলে। তারপরে দেখো আমার এগুলো সব গোছানো হয়ে গেছে। এবার তো রাত হয়ে গেল, আমি এখন মানে আমার কিছু কাজ আছে, কাজ টাজ করে আমি সোজা চলে যাব ঘুমাতে। ঘুমিয়ে উঠে ঘুম থেকে উঠে দেখো সকালে গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো?
এই শুইছি অমনি আবার লাইটটারে কাইটা গেছে, জানিস তুই?
অনেক অনেক ভালোবাসা সবাইকে।
এতগুলো লোক ই দিছে, আর কি করে কেটে গেল দেড়টার সময়।
আর দেখো ঘুম থেকে উঠেই দেখি আজকে ঘুম থেকে উঠেই দেখি এত বৃষ্টি, এত বৃষ্টি, আমার ভালো লাগছে না।
আমার তো সবাই দিতে হবে টাইম।
আজকে তিন দিন ধরে একভাবে বৃষ্টি, জানো, জামা কাপড় সব এলো ঝেলো হয়ে রয়েছে, ভালো লাগে না, কি করব।
চুপ করে মাসুদ
সকালে উঠে দাদাভাইয়ের জন্য দেখো চা তো খেয়েছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
বন্ধ বন্ধ
তারপরে দাদাভাইয়ের জন্য গাজর বিন দিয়ে সব কিছু দিয়ে ওস্ট করে দিলাম। ওস্টটা বানাচ্ছি এখন দেখো। আর এই ওস্টটা বানিয়ে আমার ভালোই লাগছে না বৃষ্টির জন্য, এত বৃষ্টি আর ঘর ভর্তি জামা কাপড় হয়ে গেছে জানো, ভেজা জামা কাপড়ে ভালো লাগছে না। তারপরে দেখো ওস্টটা করে দিলাম, ওস্টটা এখনও হয়নি, আমি ওস্টটা এখন ভাজছি, ভাজা ভাজা করে তারপরে জল দিয়ে দেবো, ঠিক আছে? জল দিয়ে তারপরে করব। যাই হোক, দূরে কাছে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো একটা লাইক করে পাশে থেকো প্লিজ, সবাইকে বলছি একটু পাশে থেকো।
কয় কি এখন না করো, এখন করো।
দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি জল ঢেলে দিলাম। এবার একটু ঢাকা চাপা দিয়ে দেবো, ঢাকা চাপা দিয়ে দিয়ে দিলে তারপরে ওটসটা হয়ে যাবে।
দেখ সারা ঘরই করবে।
আর রোস্ট হয়ে গেলে দাদাভাইকে খেতে দিয়ে দেবো, সকালে টিফিন এটা, ঠিক আছে? তারপরে তারপর রান্না বসাবো। আর রান্না করতে ইচ্ছা করছে না জানো তো, তোমাদের সাথে আজকে একটু গল্প করে নিই। কারণ হলো এই যে বৃষ্টির জন্য আমার এই যে ওস্ট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর বৃষ্টির জন্য একদম ভালো লাগছে না, ভাবছি খিচুড়ি রান্না করবো, আবার ভাবছি খিচুড়ি তো একবারই খেয়ে আর ভালো লাগবে না সবার, মানে খিচুড়ি সবার অত স্যুট করে না।
এই চুপ কর তো, এতক্ষণ লাগে নাকি? সবাই করে পাগল চোদা আছে, রাস্তায় বেরোয় তো করিস না এরকম, যেখানে সেখানে যা খাইতি কই তা তো করস না।
ঠিক আছে, অল্প একটু খাওয়া হলো সেটা একরকম, কিন্তু দুপুরের খাবার খিচুড়ি একদম অপছন্দ।
হ্যাঁ
তারপরে খিচুড়ি আর করলাম না, সোজা চলে গেলাম।
যাই না আমি,
আবার দেখো এই ওটসটা দিয়ে দিলাম দাদাভাইকে, দেখো ওটসটা করেছে।
যেটুকু খাবার খাও তারপরে আমি খাবো না।
তারপরে সোজা চলে গেলাম। এই দেখো ডাল সেদ্ধ, ডাল কিন্তু দিচ্ছি, খিচুড়ি করলে হয়ে যেত, কিন্তু না, খিচুড়ি খাবে না, ছেলে খাবে না, বলে না আসো খাবো না। তারপরে রান্নার মেনু হলো এই দেখো ডাল সেদ্ধ দিয়ে দিলাম, ভালো করে ডালটাকে ধুয়ে। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, ভাত আমি নামিয়ে দেবো। আর ডালটা এখন সেদ্ধ দিয়ে দিচ্ছি, এই যে ভালো করে ধুয়ে একটা একটা করে ডালগুলো দেখো হাত দিয়ে নামিয়ে দিচ্ছি। এই এবার হচ্ছে আমি ভাতটা নামিয়ে নিই, নামিয়ে তারপরে দেখো ডাল, এই যে ডাল বসিয়ে দিলাম। এবার কি রান্না করব, ফ্রিজে ছিল কারকল ছিল, তারপরে করলা ছিল, তারপরে ভেন্ডিও ছিল, কিন্তু ভেন্ডিটা করিনি। লাস্টে মেনুটা হলো কারকল ভাজা আর ডালের মধ্যে উচ্ছে দিয়ে এই করলা দিয়া ডাল করব, আর হলো আলু ভাজা, বেশি করে পেঁয়াজ দিয়ে আলু ভাজা করতে হবে, ছেলে খাবে ওটা। আর আমি দেখো করলাগুলো কেটে ডালের মধ্যে দিয়ে দিলাম। তোমরা কিন্তু একটা কাজ করতে পারো, এইভাবে মুসুরির ডাল রান্না করতে পারো, মানে পাতলা পাতলা করে করলা কেটে দেবে, আর ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে জল দেবে, তারপরে করলাটা দেবে। আর পাতলা পাতলা করে কাটলে একটা একটুখানি পরে সেদ্ধ হয়ে যায়। তারপরে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই ডালটা রান্না করবে, দেখবে হেভি টেস্ট লাগে খেতে, ঠিক আছে? তোমরা একটু করে খেও, আমি তো বললে মুখে বললে হবে না, তোমরা একটু করে কষ্ট করে করে খেয়ে দেখো, হ্যাঁ। তারপরে দেখো আলু আলু কেটে নিলাম আলু ভাজার জন্য, আর এদিকে করলা। এবার রেসিপি হবে করলা ভাজা আর আলু ভাজা, ঠিক আছে? আর রান্নাটা করেই নিই।
কড়াই বসিয়ে দিলাম, কড়াই বসিয়ে এর মধ্যে আগে হলুদ নুন মাখালাম, কড়াই বসিয়ে দিলাম। এই যে ডালটা তার আগে সম্বার দিতে হবে। দেখো ওই যে সর্ষে শুকনো লঙ্কা দিয়ে একটু ঘুরিয়ে দিলাম। এই যে দেখো না, গুঁড়ো গুঁড়ো করে দিলাম সর্ষেটাকে। এবার ডালটা ফোড়ন দিয়ে দেবো। ডালটা ফোড়ন দিয়ে ডালটা নাবিয়ে তারপরে বসাবো আমি কড়াই দিয়ে আবার করলা, কাঁকরোল, করলা করলা বলছি, কাঁকরোল, কাঁকরোল ভাজা করব আর আলু ভাজা করব। এই যে আমার ডাল সম্বার দেওয়া হয়ে গেল। এবার ডালটাকে নামিয়ে নেব। ডালটাকে নামিয়ে দেখো কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কাঁকরোল। অল্প অল্প করে ভেজে নেব। অল্প অল্প করে ভেজে নিয়ে দুটো চারটে করে আগে দেব। দিয়ে অল্প অল্প করে ভাজলে কী হয়, জিনিসটা ভালো ভাজা হয়। আর একবারে যদি সব দেওয়া হয় না, তাহলে ওই ভাজাটা ভালো হয় না। তারপরে দেখো ভেজে নিচ্ছি। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসাতে। এভাবে ভালোবাসা দিও আমাকে, আর তোমরা খুব খুব ভালো থেকো। আর হচ্ছে এই যে আমি ভিডিওগুলো ছাড়ছি তোমাদের কেমন, এই দেখো কারকল ভাজাটা কেমন হয়েছে। তারপরে দিয়ে দিলাম আলু ভাজাটা, বেশি করে পেঁয়াজ দিয়ে আলু ভাজাটা করতে দিয়ে দিলাম। আর আমি যে তোমাদের ডেলি ভিডিও দিই, তোমাদের ভিডিওগুলো কেমন লাগে একটু জানিও প্লিজ। তোমাদের সুন্দর ওই হাতটা দিয়ে আমাকে কমেন্ট করে জানিও প্লিজ। আর দেখো কী কী রান্না করেছি, সাদা গরম ভাত, আর এদিকে কাঁকরোল ভাজা, আর এদিকে উচ্ছে দিয়ে ডাল, আর এদিকে দেখো এই যে আলু ভাজা। খুব সুন্দর খাবার আজকে হয়েছে। এই দেখো আমার ডাল, দেখেছো? উচ্ছে দিয়ে ডাল করেছি, দেখেছো কত সুন্দর না? উচ্ছে দিয়ে ডাল, কাঁকরোল ভাজা, আলু ভাজা। আর সন্ধেবেলা দেখো মুড়ি মাখিয়ে নিয়েছিলাম আমি, দাদা ভাইকে চা দিয়ে দিলাম আর আমি মুড়ি মাখা খেলাম, আচার দিয়ে, রসুনের লঙ্কার আচার দিয়ে মুড়ি মাখা। যাই যে আচারটা দেখিয়ে দিই তোমাদের। যাই হোক, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা।